নজর রাখবো পরবর্তী সংবাদে। রক্তদান মহৎদান, এই স্লোগানকে সামনে রেখে কার্যত বিভিন্ন ক্লাব সংগঠন এবার একইভাবে লক্ষ্য করা যাচ্ছে যে তাদের কর্মসূচি তারা পালন করছে। তবে সেক্ষেত্রে সোমবার আমবাসা ডিভিশনাল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে জওহরনগর স্থিত কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের পৌরকর্তা গোপাল সূত্রধর, অতিরিক্ত জেলা শাসক বিবেক এইচ ভি, কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি আর এন ঘোষ, সম্পাদক বাবুল সাহা, কাউন্সিলর শঙ্কর চক্রবর্তী, উত্তম অধিকারী সহ অন্যান্যরা। এদিনের এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে কুড়ি জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন। মঞ্চে অনুষ্ঠানে শেষে অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন। গোটা বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে বক্তব্য শুনবো।
जो दूसरे हमारे जो भाई है और दूसरे जो बहनें हैं, सिटीजन्स है, तो उनका जो मेडिकल सिचुएशन रहता है, वो जो इमरजेंसी टाइम रहता है, उसमें हमारा क्या रोल होगा। तो इसके ऊपर Honourable C M is also very very concerned about this and he always suggest all the officers, all the departments to conduct as many blood camps as possible, क्योंकि जो इमरजेंसी सिचुएशंस रहता है वहाँ पे जो हमारे सिटीजन्स रहते हैं तो उनके लिए जितना सहायता उतना हो सके। तो आ, इसी को लेकर आज एक कॉन्ट्रैक्टर एसोसिएशन ने जो ब्लड कैंप ऑर्गेनाइज किया है, blood donation camp, so from the district administration की तरफ से भी मैं उनको कॉन्ग्रेचुलेट करना चाहूँगा कि ये स्टेप्स लिया है। तो ये एक महत्वपूर्ण स्टेप है और एक बिगिनिंग है ये। मतलब मैं भी at least I ensure कि मैं भी साल में एक या दो बार मिनिमम ब्लड डोनेट करूं। और ये जागरूकता भी हमारे सिटीजन्स में होना चाहिए कि Blood Donation ज्यादा करने से actually the body recovers it as quickly as possible. तो Blood Donation करने से हमारे हेल्थ को एक्चुअली बेनिफिट ही है। तो it is a win win for both, जहाँ पे ब्लड डोनेट कर रहा है उसके लिए भी बेनिफिट है और किसी को इमरजेंसी सिचुएशन से, मेडिकल हेल्थ इमरजेंसी सिचुएशन से वहाँ पे उनको भी बेनिफिट होता है। तो एज ए गुड सिटीजन हम सबको ये अवेयरनेस होना चाहिए कि हमें Blood Donation करना चाहिए।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। এক্ষেত্রে আজকের এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে স্বেচ্ছায় কুড়ি জন রক্তদাতা রক্তদান করেছেন। তবে এই বিষয়কে কেন্দ্র করে রক্তদান মহৎদান এই স্লোগানকেই সামনে রেখে এবার রক্তদানে এগিয়ে এসেছে বিভিন্ন ক্লাব সংগঠন। পাশাপাশি সোমবারও একই চিত্র লক্ষ্য করা গেছে আমবাসা ডিভিশনাল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে জওহরনগরস্থিত কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন অফিস প্রাঙ্গণে কার্যত রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।